এবার আসছে তাল আইডেন্টিফাই করার প্র্যাকটিস। এটাকে তো আমরা দুভাগে ভাগ করি। এক হচ্ছে তালকে, তালের বোলকে চেনার জন্য তোমাকে আলাদা করে সময় দিতে হবে। তুমি যদি তালে কাঁচা হও তাহলে তো অবশ্যই তোমাকে সময় দিতে হবে, প্রত্যেকটা তালকে তোমাকে চিনতে হবে, বুঝতে হবে, মাত্রা সংখ্যা বুঝতে হবে। এটার জন্য না তোমার গলার সাথে সেইভাবে এটা সম্পর্কিত নয়। তো সুতরাং তুমি এটা দিনে যে কোনো সময় করতে পারো, তুমি কাজ করতে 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 পারো বা শুনতে পারো বা বুঝতে পারো, ঠিক আছে। তুমি হয়তো মেট্রোনাম চালিয়ে দিলে তার বিটটাকে চিনছো, হয়তো তখন তুমি রান্না করছো, বা তুমি হয়তো তখন অফিসে যাচ্ছ, তুমি ট্রাভেল করছো, হ্যাঁ, তুমি বসে রয়েছো, সেই সময় তুমি এই জিনিসটাকে কিন্তু ম্যানেজ করে নিতে পারো। তো তাল জিনিসটা একটা কনসেপ্ট যেটা নিজের ভেতরে থাকাটা খুব জরুরি, এবং তাল, ছন্দ, দুটো বিটের মাঝে স্পেস, এই জিনিসগুলোকে বোঝার জন্য, এর জন্য অবশ্যই যখনই তুমি রেয়াজে বসছো তখন তো তুমি তালের সাথে অভ্যেস করছোই, আলাদাভাবেও কিন্তু তোমার সারাদিনে যেন তালের একটা বিষয় প্র্যাকটিস থাকে। তো এটা সারাদিনের চর্চার মধ্যেই ঢুকে যেতে পারে, নানা কাজের মধ্যে দিয়েও আমরা সেটা করতে পারি। কিন্তু তালের বোল চেনার জন্য তোমাকে আলাদাভাবে একটু সময় বের করে তালের বোলগুলো শুনতে হবে, এবং তাল প্র্যাকটিসের জন্য আলাদা যে লেসন রয়েছে, বিভিন্ন তালের ওপর লেসন রয়েছে, সেগুলো চর্চা করতে হবে। তো তার জন্য বিশেষ কোনো সময় নেই, আর তুমি যে কোনো সময় করতে পারো।